যায় না পাওয়া ফ্রিতে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। টকশোতে উত্তেজিত কালা মানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। কেন বলেন তো? জনগণ লাথি দিয়া তাড়াইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে। জ্বালাইছে কিনা বলেন তো? ডিম মারতে আরাফাতকে খুঁজে বেড়াই হিরো আলম, তুরিন আফরোজ চুলকে ব্যাকুল পায় না খুঁজে লাকি মলম। ভাই লাকি মলম দিয়ে আমাদের অনেক রকম অনেক কিছু করছে না? স্লোগান কর না, আমাদের সোনার মানুষদেরকে স্লোগানে স্লোগানে মুখরিত করে ওরা কি করছে? মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছে। আমরা ভুলিনি, আমরা ভুলবো না ইনশাআল্লাহ। ডিম মারতে আরাফাতকে খুঁজে বেড়াই হিরো আলম, তুরিন আফরোজ চুলকে ব্যাকুল পায় না খুঁজে লাকি মলম। ইন্টারনেট বন্ধ করে খেলা দেখতো আমগো পলক, বস্তা পচা নায়িকাগুলা দেখায় না আর রূপের ঝলক। বিটিভি দেখা কান্দা ভাসাইছে, পালাইছে পালাইছে কাউয়া কাদের পালাইছে, জ্বালাইছে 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 16 বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে কাউয়া কাদের পালাইছে, বাজাইছে বাজাইছে দেশের বারো বাজাইছে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফিতে। টকশোতে উত্তেজিত কালা মানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। জনগণ লাথি দিয়া তাড়াইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে। গাড়ি ড্রাইভার কোটিপতি প্রশ্ন ফাঁসে কইরা দেশে, দরবেশ বাবা আনিস চোরা ধরা পইরা গেছে ফেসে। খাইছে না ধরা? কিভাবে ধরা খাইছে বলেন তো? কিভাবে ধরা গেছে? দাড়ি মোছ ছেঁচে ধরা খাইছে না? ধরা খাইছে। গাড়ি ড্রাইভার কোটিপতি প্রশ্ন ফাঁসে কইরা দেশে, দরবেশ বাবা আনিস চোরা ধরা পইরা গেছে পেশে। বালু খেকো দীপমণি কোটে খাইল পচা ডিম, জনগণে মূলা দেখাইয়া হাসুয়া পাই কি খাইলো বলেন তো? ক্রিম। ক্রিম কি খাইছে? জনগণে মূলা দেখাইয়া হাসুয়া পা খাইলো ক্রিম। আমগো ঘাড়ে ঋণের বোঝা চাপাইছে, পালাইছে পালাইছে হাসুয়াপা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে হাসুয়াপা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। টকশোতে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না, জনগণ লাথি দিয়া তাড়াইছে। সবাইকে নিয়ে একসাথে বলতে চাই, পালাইছে পালাইছে। আবার শুনতে চাই, পালাইছে পালাইছে। কে পালাইছে? পালাইছে পালাইছে। কে পালাইছে? হাসু আপা পালাইছে। আবার নাকি চট করে ঢুকবে, ঢুকতে দেবেন? ঢুকাই আমরা চট করে কট করে ফেলবো। কট করে কোথায় দিয়ে দেবো? এ পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, পালাইছে পালাইছে হাসু আপা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে 16 বছর জ্বালাইছে।